আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। এগারোতম পর্বে এসে আমরা দুইটা ছোট ছোট বিষয়ের কথা বলবো। প্রথম যে বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে তাকওয়া, এটা শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনি সূরা আরাফ খুলুন, সাত নম্বর সূরার দুইশো এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা তাকাও, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করে, ইযা মাসসাহুম ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি, শয়তানের কুমন্ত্রণা স্পর্শ করার সাথে সাথে তাযাক্কারু, তারা সচেতন হয়ে যায়, ফাইদা হুম মুবসিরুন, এরপরে জ্ঞান চক্ষু তাদের খুলে যায়। সুবহানাল্লাহ। দুই নম্বর যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই তাকওয়া থাকলে মহান আল্লাহ তাআলা সাহায্য করেন। বদর প্রান্তরে মুসলিমদেরকে অভয়বাণী শুনিয়ে আল্লাহ তাআলা ঘোষণা করছেন সূরা আলে ইমরান তিন নম্বর সূরার তিন নম্বর সূরার একশো পঁচিশ নম্বর আয়াত। তিনি বলেন, বালা, হ্যাঁ, ইন তাসবিরু, যদি তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, ওয়া তাত্তাকু, এবং তাকওয়া অবলম্বন করো, ওয়ায়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন, তাহলে তোমাদের রব তোমাদের সাহায্যের জন্য পাঁচ হাজার চিহ্নিত ফেরেশতা নাজিল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে প্রতীয়মান হয় যে আমরা যদি ধৈর্য ধারণ করি এবং তাকওয়া অবলম্বন করতে পারি, তাহলে শত্রুপক্ষ আমাদেরকে হঠাৎ যদি আক্রমণ করে, তাহলে ওই শত্রুদের বিরুদ্ধে মহান আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করবেন, এ ওয়াদা দিচ্ছেন। আর বদর প্রান্তরে আমরা সেটাই দেখেছি, ফেরেশতা নেমে এসেছিল, সাহাবীদের পক্ষে তারা যুদ্ধ করেছিল। তাই আসুন তাকওয়া অবলম্বন করি, তাকওয়ার গুণে গুণান্বিত হই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।